আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। তো যদি নেটওয়ার্ক কাজ করে তাহলে পরে হয়তো একটু লম্বা হবে, না হলে সংক্ষেপে। মোট কথা আমরা যদি এইভাবে কন্টিনিউ করতে পারি আর প্রত্যেক দিন কিছু কিছু আমরা নিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যেই কল্যাণ এবং বারাকা রাখবেন। তো আজকে যেটা শিরোনাম দেওয়া হয়েছে সেটা হল হজ এবং কোরবানি থেকে শিক্ষা। এটা তো অনেক বিস্তর বিষয়, অন্তত সংক্ষেপে আমরা যেটা নিব সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আপনি আসছেন হাজী সাহেব, সকল ইবাদত আপনার যার যার যেখানে ছিলেন আপনারা সেখান থেকে করেছেন। এটা আল্লাহ পাক বলেছেন যে তার ঘরের পাশে এসে সুসম্পন্ন করতে, আপনারা এটা করার জন্য এসেছেন। এখান থেকে শিক্ষা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আহ্বানে সাড়া দিতে গিয়ে আপনাকে ঘর ছাড়তে হয়, আপনজন ছাড়তে হয়, টাকা পয়সার মোহমায়া ছাড়তে হয়, আপনি ছাড়বেন। হুবহু কুরবানিতে ওইটাই আছে, এখানে মোহমায়া ছেড়ে ত্যাগ দেওয়া। তাইলে এখানে গোশত খাওয়া আসল নয়। এবং এই পশু কুরবানি, তার মধ্যে কত খরচ হচ্ছে, কতটুকু সেখানে বাহুল্যতা দেখা দিচ্ছে, গোশত এবং মাংস এর পরিমাণ, এর রং কতটুকু বেশি, কতটুকু ফকফকা, এখানে এটা উদ্দেশ্য নয়। জাহিলি যুগের লোকজন তাদের এই রক্তের রং নিয়ে তারা অহংকার করত, গোশতের পরিমাণ নিয়ে অহংকার করত। কাবাঘরের দেয়ালে তারা রক্ত মাখিয়ে দিত এবং গোশতের ঢের লাগিয়ে তারা এইভাবে প্রদর্শনী করত। তো আল্লাহ পাক এই জন্যে এটাকে সামনে রেখে বললেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর নিকটে তোমাদের কুরবানির না রক্ত পৌঁছে। তাহলে মহান রব্বুল আলামিনের কাছে মাংস এবং রক্ত এগুলোর কোনো ধর্তব্য নাই। ধর্তব্য আছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মনের পরিচ্ছন্নতা, তাকওয়া। তার মানে টাকা। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে ইবাদতকে পিওর করা এবং খাঁটি করা, আল্লাহর ভালোবাসায় সাড়া দেওয়া, ভালোবাসার ডাকে যেভাবেই সাড়া দিতে হয় সাড়া দেওয়া, এবং ত্যাগ যা কিছু দিতে হয় ত্যাগ দেওয়া, দুইটা মিলে আমাদের এটাই হলো সামারাইজ। অতএব তাহলে আল্লাহর প্রধান ঘর হলো কাবা ঘর, সেখানে তার ডাকে এসেছিলাম, কিন্তু তার ঘর তো সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে না মসজিদ। সেই জায়গায় ডেলি যে পাঁচবার আহ্বান করা হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়ে সূচনা করে হাইয়া আলাস সালাহ, তারপরে হাইয়া আলাল ফালাহ বলে যে সালাতের প্রতি আসো এবং সফলতা। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ঘর, সেখান থেকে প্রতিদিন আপনার জন্য আহ্বান চায়। আপনি যদি ভালোবেসে থাকেন তাহলে ওইভাবে বলবেন যে তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার ঘরে আসি, সকালে আসি, দুপুরে আসি, বিকালে আসি, আর সন্ধ্যায় আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার। তাহলে পাঁচবার আল্লাহর ডাকে আল্লাহর ঘরে জামাতে শরিক হতে হবে। শরীক কোনো উজর ছাড়া মসজিদে এসে নামাজ জামাত সহকারে পড়তে হবে। এইভাবে যাকাত।
তাহলে আল্লাহর ডাকে সাড়া দিতে গিয়ে যা করণীয়, আরাফাত থেকে, মিনা থেকে, মুজদালিফা থেকে, সাফা মারওয়ার সাই, কঙ্কর মারা, হাদিসে কি আসছে? আল্লাহর জিকির। ঠিক আইয়ামে তাশরিকে কি আসছে? আল্লাহর জিকির। বরং আমাদের বিভিন্ন এডিশনে ভিন্ন, এই জন্য আমি কিতাবের নাম বলছি না, কিন্তু পাক ভারত উপমহাদেশের কিতাবে আছে যে আইয়ামে তাশরিক হলো আকলিন ও সুরবিন ও বিআল, খাদ্য পানীয় এবং স্বামী স্ত্রী মিলন। এই হাদিস সহি নাই, এভাবে আসে নাই। ও জিকির। তো এই জন্য ইমান পাকাপোক্ত রাখতে হবে। ইমান পাকাপোক্ত রাখার মানে হলো ইমান বাড়ে এবং কমে এই বিশ্বাস রেখে আমল যত বেশি করবেন, ইমানের এই গাছের শেকড়ে সেচ দেওয়া হবে, এতে ইমান তাজা হবে। এই অর্থে বলতে হবে যে আমল কম হওয়া বৃদ্ধি পাওয়া মানে হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী ইমান কম হওয়া বৃদ্ধি পাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আল্লাহ তো কোরআনই বলেছেন, জাদাতুম ইমানা, তাদের ইমান বৃদ্ধি পায়। হাদিসে বলছেন আল ইমানু বিদউন ওয়া সাবউনা, 70-এর ঊর্ধ্বে তার শাখা প্রশাখা ইমানের। আফদালুহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, সর্বোত্তম হচ্ছে কালিমা তাওহীদ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। এই স্বীকার অন্তর দিয়ে স্বীকৃতি দেওয়া, মুখ দিয়ে স্বীকারোক্তি করা, মানে প্রকাশ করা, ব্যক্ত করা, আর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করা। তারপরে এটা নেক আমলের মাধ্যমে, আনুগত্যের মাধ্যমে বৃদ্ধি পায়, পাপের মাধ্যমে হ্রাস। এইভাবে হলে ইমানের সংজ্ঞা, ডেফিনেশন। তারপরে এবারকার আরাফার খুতবার মূল কথা যেটা, এটা ছিল ইমানের স্তর। তিনটি স্তরের সর্বোচ্চ লেভেলেরটা হলো ইহসান। বরং এটা হাদিসে জিবরিল নামে পরিচিত মুসলিম শরীফের সুপ্রসিদ্ধ হাদিসের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল যে প্রশ্ন করেছে তার একটা উত্তর হলো এখানে যে আল্লাহর সাথে ইহসানের সংজ্ঞাতে তিনি বলেছেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ। তাইলে ইহসানেরও দুইটা স্তর আছে, ভাগ আছে। একটা হলো উঁচু মানের, সেটা হলো কাআন্নাকা তারাহ, যেন তুমি আল্লাহকে দেখছো, আল্লাহকে দেখছো তা না। সুফি মতবাদের এখানে কোনো অপব্যাখ্যার সুযোগ নাই যে তারা আল্লাহকে দেখাই ফেলে, এটা সম্পূর্ণ মিথ্যা। হাদিস বলছে যেন আল্লাহকে দেখছো, যেন, তার মানে কি সরাসরি দেখা দুনিয়াতে সম্ভব নয়। মুসা নবী দেখতে পারেন নাই, এটা উত্তর চিন্তা করলে তো আপনারা আসল উত্তর পেয়ে যান। আর দ্বিতীয় স্তর হলো এটা যদি না হয় তো আমার আল্লাহ তো আমাকে দেখছেন। দ্বিতীয় স্তর যেটা, আল্লাহ অবশ্যই দেখছেন, এটা বিশ্বাস করতেই হবে। আর সৃষ্টিকুলের সাথে আহসান হলো তাদের সাথে সদাচার করা, ভালো ব্যবহার করা, এমনকি মানুষকে তার অন্তরে চোট লাগে এমন কোনো আচরণ। তাহলে পরে এই হলো মানুষের আল্লাহ রাব্বুল আলামিন